বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে, ফুললি প্রিন্টেড এর ভিতরে। এটা হচ্ছে আপনার জয়পুরি থ্রি পিসের ভিতরে অসাধারণ একটা কারুকাজ এবং খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা ওপেন করে দেখাবো আপনাদের। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জয়পুরি ক্যাটালগসের, দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো চাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন, এগুলো সুন্দর স্টাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো আপনার 100% কটনের ভিতরে, কালার কস্ট 100% গ্যারান্টি পাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে। ব্লুর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশন করা থাকবে। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ওড়না হবে। এগুলো ওড়নার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে জয়পুরি থ্রি পিস কালেকশন। এগুলো দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা, দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। এগুলো জয়পুরি কটন থ্রি পিস এগুলো। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং প্রাইসটা আপনাদের খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিব আজকে, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন। অনলি 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে। দেখেন পেস্ট কালারটাও আপনার খুবই সুন্দর হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর, এগুলো আপনার নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এখন চলে যাব নেক্সট কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার। আরেকটা কালার দেখেন, ইয়েলো মাস্টার্ড কালার ভিতরে খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। যে আপুরা অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা কালেকশন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি আপনার 850 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কালার দেখেন, ইয়েলো মাস্টার্ড কালার ভিতরে খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। যে আপুরা অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা কালেকশন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি আপনার 850 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।